প্রিয় মানুষটা শুধু রাগটাই দেখে, রাগের মাঝে যে লুকিয়ে থাকা ভালোবাসাটা সেটা আর দেখে না। কারণ রাগ তো সবার সাথে করা যায় না, রাগ তার সাথেই করা যায় যাকে নিজের সবটা ভাবা যায়। ঠিক আছে, প্রিয় মানুষটা শুধু দেখে যে সে কেন রাগ করলো, ও আমার সাথে রাগ করলো কেন, ও এরকম করলো কেন, ওরকম করলো কেন, আসলে কেন করে? তাকে ভালোবাসে বলেই, তার উপর একটা অধিকার আছে বলেই করে। অধিকার ছাড়া তো কারোর সাথে রাগ করা যায় না, আর রাগ সবার সাথে আসেও না। সেই মানুষের সাথে রাগ করা যায় যাকে জীবনের থেকে বেশি ভালোবাসা যায়। ঠিক আছে, তাকেই শাসন করা যায় যাকে সে কখনো হারাতে চায় না। নারী তাকেই শাসন করে যাকে তার জীবনে সারাটা জীবন রাখতে চায়। অতএব সেই মানুষটাই বোঝে না কেন সে এমন করে। যদি সে বুঝতো তাহলে তার সাথে অভিমান করে এরকম ব্যবহারটা কখনোই করতো না। যদি বুঝতো সে তাকে কখনোই হারাতে চায় না, তার জীবনের থেকেও সে তাকে বেশি ভালোবাসে। আসলে সে মানুষটা বোঝে না তার ভালোবাসার কদর। সে তাকে যে জীবনের থেকে বেশি ভালোবাসে তাই তো তার সাথে রাগ করে। এজন্যই মানুষ বলে অতিরিক্ত ভালোবাসতে যেও না, অতিরিক্ত ভালোবাসতে গেলে তুমি শেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, কিছুই থাকবে না। মানুষ তোমাকে সস্তা মনে করবে। নিজেকে এতটা সস্তা বানিও না যে তোমার অভিমানের ভাষাই বোঝে না সে তোমার কখনোই হবে না। ঠিক আছে, সে যদি তোমার অভিমানের ভাষাই বুঝতো তাহলে এভাবে রাগ করে মুখ ঘুরিয়ে মুখ ফিরে থাকতো না, অন্য পথে পা বাড়াতো না তোমাকে রেখে। তোমাকে সে ভালোবাসে না বলেই সে আজ অন্য পথে হাঁটছে, অন্য নারীর দিকে হাত বাড়িয়েছে, কারণ তার মনের ভিতরে তুমি কোথাও নেই। আছো সমাজের চোখে, আইনের চোখে, কিন্তু তার মনের চোখে নেই। মনের চোখে অন্য কেউ বাসা বেঁধেছে। তুমি যতই তাকে ভালোবাসে না কেন কাছে কখনোই নিতে পারবে না, তার কাছের মানুষ হতেও পারবে না। যতই চেষ্টা করো না কেন তারা দিয়ে কখনো কাউকে ধরে রাখা যায় না, কারো মন বেঁধে রাখা যায় না। তার মন যেটা চাবে সে সেটা ঠিকই করবে। অতএব তুমি ধুকে ধুকে মরে যাবে তার ব্যবহারে, তার আচরণে। যার জন্য এত কষ্ট করছো, এত কিছু স্যাক্রিফাইস করছো, সেই মানুষটাই তোমার নাগালের বাইরে। একবার কেউ যদি তোমার নাগালের বাইরে চলে যায়, যতই তুমি ভালোবাসা দাও না কেন, তোমার জীবন দিয়ে দাও, তাও সে ফিরবে না। কারণ তার মনটা জুড়ে অন্য কেউ আছে, তুমি নেই। যতই তুমি ভালোবাসো না কেন, ঠিক আছে, তার মন তুমি কখনোই পাবে না। আসলে জোর করে ভালোবাসা কখনো হয় না। অতএব এত চেষ্টার পরে যদি তুমি না পাও তাহলে সেই পথ থেকে ফিরে আসাই ভালো। তুমি চুপ হয়ে যাও, সে তার মতোই চলুক। যদি কখনো তোমার সে হয়ে থাকে, সে এমনিতে তোমার কাছে ফিরে আসবে, তোমাকে আর ডাকতে হবে না। অতএব নিজের মতো করে জীবন সাজাও।
তার মতো করে সে চলুক। তার ভুল যখন বুঝতে পারবে অবশ্যই সে ফিরে আসবে। আর যদি ভুল বুঝতে না পারে, সেখানে সে সুখে থাকে, তাহলে সেখানে তাকে নিয়ে সুখে থাক। জোর করে ধরে রাখা যায় না।